দক্ষিণ জেলার শাবরূপ মহকুমার মনুবাজার সৎসঙ্গ কেন্দ্রে শ্রীমন্দিরের ভিত্তিপ্রস্তর স্থাপন অনুষ্ঠান সাতাশে জুন শুক্রবার পঞ্জিকা মতে সকাল দশটা বেজে চার মিনিট নাগাদ মনুবাজার সৎসঙ্গ কেন্দ্রে শ্রীমন্দিরের ভিত্তিপ্রস্তর স্থাপন অনুষ্ঠান অনুষ্ঠিত হয় উনিশশো সালে স্থাপিত মনুবাজার সৎসঙ্গ কেন্দ্রটি বহু প্রাচীন ধর্মীয় স্থান প্রাচীন হলেও এখন পর্যন্ত কোনো স্থায়ী পাকা বাড়ি নেই সৎসঙ্গ কেন্দ্রের পাকা বাড়ি নির্মাণের কথা চিন্তা গত নয় ছয় দু হাজার পঁচিশ তারিখে মনুবাজার সৎসঙ্গ কেন্দ্রে শ্রীমন্দিরের ভিত্তিপ্রস্তর স্থাপনের জন্য বর্তমানে গুরু ভাই ও ইত্তিক মিলে প্রায় একশো জন ভক্ত সুদূর দেওঘরে যায় সেখানে গিয়ে ভিত্তিপ্রস্তর স্থাপনের জন্য বর্তমান আচার্যদেবে বাবাই দাদার কাছে আশীর্বাদ প্রার্থনা করেন সকলে আচার্যদেব বাবাই দাদা সকলের আশীর্বাদ পেয়ে ঐশী নির্দেশ প্রদান করেন এবং ভিত্তিপ্রস্তর স্থাপনের জন্য মঙ্গল ঘট প্রদান করেন এবং এই মঙ্গল ঘট পেয়ে ভক্তরা ভরে নিয়ে আসেন মনুবাজার কেন্দ্র মন্দিরে আজ এই জগন্নাথ দেবের রথযাত্রার পূর্ণ লগ্নে রাজ্যের বিভিন্ন কেন্দ্র মন্দিরের ঈত্তিক এবং গুরুভাই বনেদের উপস্থিতিতে মঙ্গল ঘট নিয়ে এক একটি র্যালি করে মনুবাজার কেন্দ্র মন্দিরে পৌঁছন ও যথাস্থানে মঙ্গল ঘট দিয়ে ভিত্তিপ্রস্তর স্থাপন করা হয় বিভিন্ন পূজা অর্চনার মধ্যে দিয়ে আজ সেই স্থানে ভিত্তিপ্রস্তর স্থাপন করা হয় সেই স্থানে শ্রী মন্দির আশ্চর্য ভবন এবং অতিথিশালা ও আনন্দবাজার ভবন নির্মাণ করা হবে আজ এই উপলক্ষে মনুবাজার সৎসঙ্গ কেন্দ্রে অগণিত উপস্থিতি ভক্তদের মধ্যে প্রসাদ বিতরণের আয়োজন করা হয় আজ এই ভিত্তিপ্রস্তর স্থাপনের বিষয়ে সাংবাদিকদের সামনে ক্ষয়েরপুর কেন্দ্র মন্দিরের সহপ্রতি ইতিক নন্দন চক্রবর্তী বিস্তারিত তুলে ধরেন যে দেখতে পেলাম এবং কি মঙ্গল ঘট এনে এখানে প্রতিস্থাপন করা হয় এই বিষয়ে কিছু জানতে চাই জয়গুরু আজ সাতাশে জুন দু হাজার পঁচিশে ইংরেজি শ্রী শ্রী জগন্নাথদেবের দেবের শুভরথযাত্রার দিবস এই দিবসে পরম পুজোবাহাদ শ্রী শ্রী আচার্যদেব যিনি বিশ্ব সৎসঙ্গের বর্তমান আচার্যদেব তার অমীয় আশীর্বাদকে মাথায় নিয়ে আমরা এখানে তারি দেওয়া তারি মন্ত্রপুত তারই আশীর্বাদ লব্ধ পবিত্র মঙ্গল ঘট স্থাপনার জন্য সমাবেত হয়েছি এই পূর্ণযজ্ঞে আনন্দযজ্ঞে সামিল হবার জন্যে ত্রিপুরার বিভিন্ন প্রান্ত থেকে অসংখ্য নরনারী ভক্তগণ এর সমাবেত হয়েছেন এই মঙ্গল ঘট যা পুণ্যধাম দেওঘর থেকে এসেছে তারই নির্দেশে সেই মঙ্গলঘট নিয়ে কিছুক্ষণ আগে একটা শোভাযাত্রা বেরিয়েছে সেই শোভাযাত্রা ফিরে এলেই সেই পবিত্র মঙ্গল ঘট আশীর্বাদ পদ যথাস্থানে স্থাপিত হবে এবং এখানে শ্রীমন্দির নির্মাণ প্রকল্পের যে শুভ কর্ম কর্মস্বত কর্মকাণ্ড সেটা তার সূচ সূচনা ঘটবে আমরা সেই আনন্দযজ্ঞের সামিল হওয়ার জন্যে আমরা এখানে সময় হয়েছি জয়গুরু নিজস্ব প্রতিনিধির রিপোর্ট দুরন্ত টিভি